কালা বাবু,
কালা বাবু, মাশাআল্লাহ, 5.5 মণ।
এটা আছে 5.5 মণ। হ্যাঁ, দাম চাইলে 80, 85, 75 সব বাদ।
দাম কত চান? 1,80,000, 85, 75 সব বাদ।
একদম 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 হলো 65, 65।
একদম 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 1,65,000,
সভাপতি দাম চাইলে 210, 10।
2,10,000। আচ্ছা, একদম একদম একদম
একদম একদম 75, 75। জি,
1,75,000। এইটা এই যোগ্য নেতার দাম কত?
দাম চাইলে 235।
2,35,000।
হ্যাঁ, একদম একদম 93,000, 1,93,000।
আচ্ছা, একদম 1,93,000।
দাম চাইলে 235।
হ্যাঁ, নাম কি?
এর নাম হলো শাহিন বাবু।
শাহিন বাবু। 2,35,000 দাম চাইছেন।
জি, হ্যাঁ, একদম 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 1,95,000।
আচ্ছা, একদম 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 1 লক্ষ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? KdExpress চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধু অনির সাথে আমরা আজকে আবারও চলে আসছি গাবতলী গবাদি পশুর হাটে। আসি জামালপুরের মঞ্জু ব্যাপারীর ডগায়।
এক নম্বরটা না দুই নম্বরটা?
ভাইয়ের নতুন গরু আসছে, দেখবো, জানবো, ওজন সম্পর্কে ধারণা দিব, দাম সম্পর্কে ধারণা দেই।
ওটা 235।
আসেন আমরা ভাইয়ের কাছে যাই।
রেট দিয়ে দিতেছে, সমস্যা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। আল্লাহ আছে ভালো, আপনারা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি
মই মরবের দোয়া, আল্লাহ রহমতে, আপনাকে দোয়া আশীর্বাদে অনেক ভালো আছে আল্লাহ রহমতে।
আলহামদুলিল্লাহ। এই গরম তো ভাই অনেক।
হ্যাঁ, গরম। এখন গরু আসিল 17-18টা, এখন 9টা গরু আছে।
জি, 9টা আছে।
জি, এই গরু বিক্রি করে হেলাইছি, এখন এই 9টা গরু আছে বর্তমানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো 9টা গরুর দাম জানাই, ওজন সম্পর্কে জানাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানেন।
ঠিক আছে, বিসমিল্লাহ করে এটার থেকে।
এটার দাম চাইলে 235।
হ্যাঁ, নাম কি?
এর নাম হলো শাহিন বাবু।
শাহিন বাবু। 2,35,000 দাম চাইছেন।
জি, হ্যাঁ, একদম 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 1,95,000।
আচ্ছা, একদম একদম একদম
জি,
1,95,000। ওজন কতটুকু হইব ভাই?
ওজন আছে 6 মণ 10 সের, 10 সের।
6 মণ 10 সের। আচ্ছা, তারপরে এটা দেখি।
তারপরে দেখেন শাহিন বাবু,
আচ্ছা, শাহিন বাবু, শাহিন বাবুর দাম চাইতেছেন কত?
শাহিন বাবুর দাম চলে 215।
2,15,000। আচ্ছা, এটার ওজন কতটুকু হইব?
ওজন আছে 5.75 মণ।
5.75 মণ। যদি কেজিতে কই কয় কেজি হইব?
কেজিতে কয়ে দেব, সমস্যা নাই, কেজিতে যা আছে কবেন।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, তাইলে এটার দাম
এটার দাম চাই 215।
2,15,000 একবারে।
একদম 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 85, 85।
হ্যাঁ, একদম 1,85,000। আচ্ছা, তারপরে ভাই এইটা দেখি,
তারপরে যোগ্য নেতা,
যোগ্য নেতা, এলাকার যোগ্য নেতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যোগ্য নেতার দাম কত?
দাম চাইলে 235।
2,35,000।
হ্যাঁ, একদম একদম 93,000, 1,93,000।
আচ্ছা, একদম 1,93,000।
হ্যাঁ,
এইটার ওজনটা ভাই 6.5 মণ।
6.5 মণ, 6 মণ। জি, হ্যাঁ, একবার দেশি।
এটা দেশি গরু, একবারে খাঁটি অরিজিনাল দেশি সার যেটা বলে আমরা, দেশাল গরু আর কি।
হ্যাঁ, দেশাল গরু।
আচ্ছা, তারপরে এই যে কালোটা, কালা বাবু, মাশাআল্লাহ, 5.5 মণ।
তারপর হলো কালাবাবু, এটা আছে 5.5 মণ। হ্যাঁ, দাম চাইলে 80, 85, 75, সব বাদ।
দাম কত চান? 1,80,000, 85, 75 সব বাদ।
একদম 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 হলো 65, 65।
একদম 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 1,65,000। আচ্ছা ঠিক আছে ভাই। তারপরে
তারপর দেখেন সহসভাপতি।
সহসভাপতি, এলাকার সহসভাপতি। আচ্ছা, এই সহসভাপতির দাম কত চান?
সহসভাপতির দাম ছিল 210, 10।
2,10,000। আচ্ছা, একদম একদম একদম
একদম একদম 75, 75। জি, এটা ওজন 5.5 মণ।
1,75,000। এইটার ওজন 5.5 মণ, মাশাআল্লাহ। তারপরে ভাই এইটা, জি,
তারপরে দেখেন আবদুল্লাপুর।
আব্দুল্লাপুর, গরুর নাম আব্দুল্লাপুর, বাহ খুব সুন্দর নাম, খুব সুন্দর ভাই গরুটা।
হ্যাঁ, দেখেন ওর দাম চাইলে 90, 95,
1,90,000, 95, 80, 85, 75 বাদ, একদম
80, 85, 75 বাদ। একদম একদম 68,000, 68,000।
1,68,000। এটার ওজন
এটা ওজন 5.5 মণ,
5.5 মণ, পাকাপাকি 5.5 মণ।
5.5 মণ।
আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে এইটা ভাই
তারপরে এটা দেখেন ভার্সিতে ছাত্র,
ইউনিভার্সিটির ছাত্র।
ছাত্র এটা দেখেন,
আচ্ছা আচ্ছা, এই ছাত্রর দাম কত?
এই ছাত্র দাম তাহলে 220।
2,20,000।
হ্যাঁ, একদম একদম 75, 75।
একদম 1,75,000। আচ্ছা ঠিক আছে।
দেখেন
এটার ওজন
এটা ওজন হলো 5 মণ 10 সের।
5 মণ 10-এর। আচ্ছা, তারপরে এইটা
এটার দাম চাইলে 70, 75,
1,70,000, 75।
75। ও দাম না, একদম 65, 65।
আচ্ছা আচ্ছা, ওই দাম না, একদম 1,65,000। এটার ওজন
হ্যাঁ, এটা ওজন 5.5 মণ, 5 মণ 10 সের, এই মাঝে আইব।
5.5 মণ, 5 মণ 10-এর, এর ভিতরে হয়ে যাবে। এইটা কি জাতের গরু ভাই? এটা আপনার এই যে এইটা,
কোনটা? এটা দেশি?
কিন্তু ওর চেহারা তো একটু নেপালি নেপালি লাগে,
না না, এটা অরিজিনাল দেশি, জামালপুরের গরু।
জামালপুরের গরু।
হ্যাঁ,
ওকে ঠিক আছে। তারপরে লাস্ট
তারপরে দেন প্রাইমারি স্কুলের ছাত্র।
প্রাইমারি স্কুলের ছাত্র। ভাইয়ের কাছে আসলে সব আছে, ইউনিভার্সিটির ছাত্র আছে, প্রাইমারি স্কুলের ছাত্র আছে।
হ্যাঁ
এগুলো আসলে কথা বলার জন্য বলা বা মজা করে বলা আর কি।
হ্যাঁ, প্রিন্সিপাল।
আচ্ছা ভাই, এটার দাম কত চান?
এটার দাম তাহলে 65,
1,65,000।
সব বাদ, একটা দামি 5.50।
সব বাদ, সব বাদ বলতে কি, সব বাদ বলতে কি দুই একটা পাও বাদ?
আর না, টুম টাম মাথা কইলে সবই বাদ।
আচ্ছা
এটা অরিজিনাল গোছ আছে, 4.5 মণ।
4.5 মণ।
হ্যাঁ, এটার দাম একদম 5.50, 1,05,000।
আচ্ছা, 1,55,000।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আমরা আসলে ভাইয়ের যেই গরুগুলো ছিল আমরা এগুলা দেখানোর চেষ্টা করলাম। আরেকটা কথা বলি আপনাদেরকে, অনেক সময় আমরা দুষ্টামির ছলে হোক বা রসিকতার ক্ষেত্রে অনেক সময় অনেক নাম বলি, অনেক কথা বলি, এটা আসলে আপনারা সবাই দুষ্টামি ভাবেই নেবেন, এটাই আসলে আমরা আশা করি। কারণ কথার ছলে হোক মজার কারণে হোক আমরা এগুলো আসলে বলে থাকি। এখন আমরা ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দিই, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করেন। ভাই ফোন নাম্বার?
হ্যাঁ, আসেন, ফোন নম্বর দিতে হবো।
জি হ্যাঁ, ফোন নাম্বার দিতে হইব।
আচ্ছা দেখেন,
জি বলেন phone number.
0183 73 86 9 4 3।
0183 73 86 9 4 3।
হ্যাঁ,
ঠিক আছে বন্ধুরা, ভাইয়ের যে কটা গরু আছে দেখালাম, দাম ওজন এগুলো সম্পর্কে আপনাদের একটা ধারণা দিলাম, আর ফোন নাম্বারও বলে দিলাম। ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আসবেন, বসবেন, চা পানি খাবেন, তারপরে দরদাম করে গরু নেবেন ইনশাআল্লাহ। ভাই যেটা বলে সেটাই হয়, এখানে কোনো 19-20 নাই, ভাই যে দামে বলছে ওই দামে। তারপর আপনারা আসেন, যদি বাজেট ভাই, যদি বাজেট অনেক সময় হয় না 2-1 হাজার টাকা এদিক সেদিক হয়ে যায়, সেক্ষেত্রে কি করার আছে?
এখন শোনেন, একজন মানুষ 10,000 5,000 টাকা লেগে একটা গরু কোরবানি দিতে পারতেছে না।
জি
শালা গরুটা পোলাবান সবাই পছন্দ করছে।
পছন্দ করে ফেলাইছে,
আজকে আমার বাপের যদি 5টা 10 হাজার টাকা বেশি থাকতো গরুটা আমি নিবে তার বাজেটই ওটা।
নিতে পারতো। হ্যাঁ,
ওই 10,000 5,000 টাকা লেগে আমি গরু আটকাবো না, গরু দিয়ে দেবো।
খুব সুন্দর কথা, খুব সুন্দর কথা। অনেক সময় আসলে আমাদের বাচ্চাদের পছন্দ হয়ে যায়, দেখা গেছে বাজেটের কারণে অনেক সময় হয় না 5-10 হাজার জন্য।
আর
এগুলা কোনো বিষয় না, ভাইদের কাছে আসবেন, কথাবার্তা বলবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। গরুগুলা দেখানোর চেষ্টা করলাম, ওজন সম্পর্কে একটা ধারণা দিলাম, দাম সম্পর্কে একটা ধারণা দিলাম। এই পরিশ্রম করতেছি শুধুমাত্র আপনাদের জন্যই।
আমার
আচ্ছা ভাইয়ের বলেন,
ঠিকানা হাটের প্রথম গেটে ঢুকবেন,
হাটের প্রথম গেটে ঢুকবে।
1 নাম্বার হাসিরগঞ্জ, যেটা হাটের ভিতরে হাট।
জি
হাট তো মনে করে বাইরেও আছে, ওই সেদিকেও আছে, চতুর্মিরে আছে, কিন্তু হাটের মাঝখানে হাট, পুরানো হাট যেটা, তার 1 নাম্বার গেট দিয়ে ঢুকবেন।
জি জি হ্যাঁ
ঢুকে হাটের মাঝখানে দেখবেন একটা বড় রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে ঢুকবেন, দেখবেন দুটো বট গাছ, পশ্চিম সাইডে তিন সাইডে।
হ্যাঁ আচ্ছা
প্রথম বট গাছের কাছে ঢুকবেন, ঢুকলে তারপরে একটা ভিতরে একটা গুলি হবো, ডান মিরে, হাতের ডান মিরে গুলির মধ্যেই ঢুকে যাবেন, ঢুকলেই আমার পায়ে যাবেন গা।
হ্যাঁ, গলি আছে একটা, ডানমুড়া
আর হলো শেষ মাথা হলো খেরের দোকান, গরু খেরের খাদ্য দোকান আছে অথবা গাছ।
খেরের দোকান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার প্রথম লাইন হলো সুকসান, তারপর হলো আওয়াল ব্যাপারী, তারপর হলো মঞ্জু ব্যাপারী।
মাশাল্লাহ।
আপনারা ওই সিরিয়ালে আঙ্গ তিনজন আপনারা পায়ে যাবেন গা।
ওকে ঠিক আছে, ভাইয়ের কাছে কিভাবে আসতে হবে সেটা ভাই একবারে বৃত্তান্ত আপনাদের জানাই দিল।
হ্যাঁ।
বন্ধুরা এই কষ্ট করতেছি শুধুমাত্র আপনাদের জন্য। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস আমাদের জানাবেন, শেয়ার করবেন। আর প্লিজ যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।